আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। দশমিক ভগ্নাংশকে কিভাবে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি তা নিয়ে আলোচনা করব। আশা করছি তোমাদের এই ক্লাসটি অনেক উপকারে আসবে। তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবে এখনের ক্লাসটি। বোর্ডে লেখা আছে তেরো নং সমস্যা এর গয়ের শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক, এই সংখ্যাটিকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিকের অর্থ হলো, এর মানে হলো শূন্য দশমিক এক তিন তিন তিন, তিন সংখ্যাটি অসংখ্যবার আসবে। তিন যে অঙ্কটি আছে এই অঙ্কটি বারংবার আসবে। এখন আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে, দশমিকের পরে অঙ্ক কয়টা আছে। দশমিকের পরে অঙ্ক আছে এখানে দুইটি, আমরা এক দিয়ে দুইটা শূন্য দেব, দিয়ে গুণ করব। এর মানে কিন্তু, এর অর্থ কিন্তু এটা দশমিক এক তিন পৌনঃপুনিক যে কথা, শূন্য দশমিক এক তিন তিন একই কথা। এটার সাথে যদি আমরা একশো দিয়ে গুণ করতে পারি, এটার সাথে আমরা একশো দিয়ে গুণ করব। গুণ করলে তার গুণফল কত হবে? দশমিকটা যেই স্থানে আছে, যেহেতু একশো দিয়ে গুণ করতেছি, দশমিক থেকে দুইটি অঙ্কের ডান পাশে চলে যাবে, এক তিন দশমিক তিন তিন হবে। পরবর্তী পর্যায়ে আমরা চিন্তা করতে হবে শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিকের সাথে অপৌনঃপুনিক অঙ্ক কয়টা আছে? পৌনঃপুনিকের আগে একটা, তাহলে আমরা এক দিয়ে একটা শূন্য দেব, দিয়ে গুণ করব। শূন্য দশমিক এক তিন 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 ডট ডট গুণন দশ দিয়ে গুণ করব। গুণ করলে দশমিকটা যে স্থানে আছে, যেহেতু এখানে একটি শূন্য, দশমিকটা যে স্থানে আছে এর থেকে ডান পাশে একটা অঙ্কের ডান পাশে চলে যাবে, এক দশমিক তিন তিন হবে। এখন আমরা বিয়োগ করে ফেলবো।
বিয়োগ করলে এখানে হবে বারো, আর এখানে বিয়োগ করলে শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক গুণন একশো মাইনাস শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক গুণন দশ। এখানে এখন কমন যায় কত? এখানে আমরা দেখতেছি কমন যাইতেছে শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক। কমন বলতে গেলে দুটোটা সংখ্যার মধ্যে কোন কোন সংখ্যাটি অবস্থান করতেছে? শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক এখানে আছে, শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক এখানেও আছে। আমরা একটা নিয়ে নেব, আর এখানে থাকবো কত? একশো, আর এখানে থাকবে কত? দশ ইকুয়াল টু টুয়েলভ। শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক গুণন
এই নিহাল, এদিকে।
নব্বই সমান টুয়েলভ। শূন্য দশমিক এক তিন পৌনঃপুনিক রাখলে নব্বই চলে যাবে নিচে আর বারো চলে যাবে উপরে। আমরা নব্বইকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি চার, তাহলে তিরিশ, আর বারোকে তিন দ্বারা ভাগ করলে চার, এই চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম? আমরা পেয়ে গেলাম পনেরো ভাগে দুই। আশা করি তোমরা এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে কিভাবে রূপান্তর করতে হয় বুঝতে পেরেছ।